হ্যালো এভরিওয়ান, তো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমি অনেক দিন পর একটা নতুন আনবক্সিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো সময় নষ্ট না করে চলো আনবক্সিং করা যাক, আর প্যাকেজিংটা কেমন সেটারও রিভিউ দেওয়া যাক। তো চলো আমরা অর্ডারটাকে ডেকে নিই। তো চলো অর্ডার এসে গেছে, এবার এটাকে আমরা আনবক্সিং করব। আর আনবক্সিং করার আগে সবার আগে বলে দিই এই প্যাকেজিংটা কেমন, তোমরা একটু দেখে নাও। শুধু Amazon থেকেই পাঠিয়েছে, জাস্ট তোমরা দেখো। এইভাবে তুবড়ে মুছে আমি আজ পর্যন্ত কোনো রকম কোনো অর্ডার পাইনি, এই প্রথমবার এরকম পেলাম। তো আমার কি এটাকে রিভিউ দেওয়া উচিত যে প্যাকেজিংটা খারাপ, নাকি রিভিউ দেওয়া উচিত নয়? তো সেটা তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো যাই হোক, প্যাকেজিং নিয়ে আমাদের পড়ে থাকলে হবে না, এবার এটা আমরা খোলার ব্যবস্থা করি। তো চলো আজকে একবারেই খুলে গেছে, আহ খুলেই সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। যাকে বাক্সটা পুরোটা আমি খুলতে পারলাম না, শুধু অর্ডারটাই বের করি। চল প্রথমে দেখা যাক বাক্সের মধ্যে কিছু আছে কি নেই। অন্যান্যবার অনেক কিছু পাঠায়, কিন্তু এবার বাক্সের মধ্যে দেখছি কিছুই নেই, শুধু অর্ডারটাই রয়েছে। তাহলে ঠিক আছে, তাহলে অর্ডারটাই খুলি। আহ বাহ, অর্ডারটা খুব ভালো প্যাকেজিং করে পাঠিয়েছে কিন্তু সত্যি গাইস, এর মধ্যে আর কিচ্ছু নেই। তো এইটাই আমার ছিল সেই অর্ডারটা। এটা একটা বডি লোশন, তোমরা অবশ্যই দেখে বুঝতেই পেরে গেছো। খুলে দেখি, অর্ডারটা একদম ঠিকঠাকই দিয়েছে। তো যাই হোক, সামনে শীত চলে এসছে, তো আমি এটাকে একটু কম দামে অফারে পেয়ে গেলাম বলে আমি অর্ডার করে নিলাম, আর তাই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম যে আমি কি অর্ডার করেছি। যাই হোক, এটাকে আমি আর খুলবো না, এটা যেমন ছিল আমি সেভাবেই রেখে দিই, কারণ এটা এখন প্রয়োজন নেই। তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই subscribe করে দিও, আর ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দিও। And tata.